আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার কিন্তু সময় এবার হয়ে গেছে, এরকমটাই কিন্তু আমার থাম্বনেলে লেখা আছে, আপনারা সেটা দেখেছেন। একদমই কিন্তু তাই, দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার কিন্তু এবার সময় হয়ে গেছে। একদম সুখবর দেবো আজকে আপনাদেরকে এই ভিডিওতে। যারা লিংটেন লেভেল পর্যন্ত ঘর করে রেখেছেন, টাকার জন্য ঘর কমপ্লিট করতে পারছেন না, চাল দেবেন বা ছাদ দেবেন বলে ঠিক করেছেন, সেটা দিতে পারছেন না, তাদের জন্য কিন্তু একদম সুখবর। আপনাদেরকে আর বেশি দিন অপেক্ষা করতে হবে না। তো সুখবরটি দেওয়ার আগে যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আপনারা লাইক করলে যখন ভিডিওতে অনেক বেশি লাইক আসে তখন কিন্তু ভিডিও বানানোর যে উৎসাহটা সেটা কিন্তু অনেক বেশি বেড়ে যায়। তো যেমন একটি সুখবর আছে তেমনই কিন্তু একটি খারাপ খবরও আছে। দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু সবাই পাবেন না। যারা প্রথম কিস্তির টাকা পেয়েছেন তারা যে দ্বিতীয় কিস্তির টাকা পেয়ে যাবেন এমনটা কিন্তু নয়। আমি দুটো বিষয় নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। চলুন তাহলে ভিডিওটি এবার শুরু করি। আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা নিয়ে একটি ভিডিও আমার চ্যানেলে আপলোড করেছিলাম, সেখানে অনেক মানুষ কিন্তু এই ভিডিওটি দেখেছেন। তো তারা কিন্তু মোটামুটি জেনে গেছেন যে দ্বিতীয় কিস্তির টাকা কবে পাবেন। আর আমি তাদেরকে বলেছিলাম যে 15ই এপ্রিল বা তারপরে কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার একটা খবর আসতে পারে। তো সেই খবর কিন্তু চলে এসেছে। যারা সেই ভিডিওটি এখনও দেখেননি তারা আই বাটনে লিঙ্ক দেওয়া আছে, I button থেকে ভিডিওটি দেখে নেবেন। তো ছোট্ট করে একটু বলে রাখি, 9 এপ্রিল পর্যন্ত কিন্তু আমাদের সারা পশ্চিমবঙ্গে লিংটেন লেভেল পর্যন্ত বাড়ি কমপ্লিট হয়েছিল 3,28,179টি বাড়ি। আর সরকার বা প্রশাসন সূত্রে জানিয়েছিল যে যদি আরও 15% বাড়ি বেশি নির্মাণ হয়, লিংটেন লেভেল পর্যন্ত নির্মাণ হয়, তাহলে পরে কিন্তু সরকার দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার যে ফাইলটা, যে অ্যালটমেন্টটা, সেটা পঞ্চায়েত দপ্তর থেকে অর্থ দপ্তরে পাঠাবে। তো সেই শর্তটি আমরা কিন্তু পূরণ করে ফেলেছি। 15% বাড়ি মানে 3,28,179টি বাড়ির 15% করলে 3,77,000 সামথিং হয়। তো সেখানে আমি 4 লক্ষ বলেছিলাম, আপনারা কিন্তু তার থেকে অনেক বেশি বাড়ি লিংটেন লেভেল পর্যন্ত কমপ্লিট করে ফেলেছেন। তো সেই সংখ্যাটা কত, বা সরকারি যে শর্ত আমরা পূরণ করে ফেলেছি সেই শর্ত পূরণের পরে সরকার কি বলেছে, দ্বিতীয় কিস্তির টাকা কবে দেবে সেটা আমরা দেখে নেব। বলেছে we will move the file to FD, মানে হচ্ছে finance department for second installment shortly, মানে খুব কম সময়ের মধ্যে দ্বিতীয় কিস্তির টাকার ফাইলটা ফিনান্স দপ্তরে পাঠানো হবে। Please try to reflect the progress as much as possible by next 3 থেকে 4 দিন, মানে 3 থেকে 4 দিনের মধ্যে যতটা সম্ভব আরও কিছু বাড়ি যদি লিংটেন লেভেল পর্যন্ত কমপ্লিট হয়ে থাকে সেগুলোকে অ্যাপসের মাধ্যমে দেখিয়ে কমপ্লিট করতে বলেছে।
তাহলে সংখ্যাটা আরও বেড়ে যাবে। এটা কেন বলেছে? কারণ দ্বিতীয় কিস্তির টাকা যে 12 লক্ষ মানুষ প্রথম কিস্তির টাকা পেয়েছে তাদেরকেই কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা দিয়ে দেবে না। এই যতগুলো বাড়ি, মানে আগামী 3-4 দিনের মধ্যে যতগুলো বাড়ি মোট কমপ্লিট হবে লিংটেন লেভেল পর্যন্ত, শুধুমাত্র সেই কটা বাড়িকেই কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা দেবে। দেখুন, এটা হচ্ছে আমাদের সারা পশ্চিমবঙ্গে সমস্ত জেলার রিপোর্ট 17 তারিখ পর্যন্ত যতগুলো বাড়ি লিংটেন লেভেল পর্যন্ত কমপ্লিট হয়েছে সেই রিপোর্টটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে সমস্ত জেলার নাম আছে, আর সেই জেলায় যতগুলো বাড়ি টোটাল অ্যালট হয়েছিল তার কতগুলো বাড়ি ইন্টার লেভেল পর্যন্ত কমপ্লিট হয়েছে সেই সংখ্যাটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো সবথেকে বেশি দেখুন, আমাদের নদিয়া জেলাতে কিন্তু সবথেকে বেশি বাড়ি লিংটেন লেভেল পর্যন্ত কমপ্লিট হয়েছে। জেলার পরে হাওড়া জেলা, তারপরে পশ্চিমবঙ্গ বর্ধমান, এইভাবে কিন্তু সবথেকে বেশি বাড়ি লিংটেন লেভেল পর্যন্ত কমপ্লিট হয়েছে। তো আমাদের কথা ছিল, আমাদের বলা হয়েছিল, মানে আমি আপনাদেরকে বলেছিলাম যে 4 লক্ষ বাড়ি আমরা লিংটেন লেভেল পর্যন্ত কমপ্লিট করে ফেলবো। দেখুন, সেখানে কিন্তু 4,98,210টি বাড়ি লিংটেন লেভেল পর্যন্ত কমপ্লিট হয়ে গেছে। তো আমাদেরকে কিন্তু আরও 2 থেকে 3 দিন বা 3 থেকে 4 দিন সময় দিয়েছে বেশ কিছু বাড়ি লিংটেন লেভেল পর্যন্ত কমপ্লিট করার। তো সেই সংখ্যাটা যত বেশি হবে, মানে টোটাল যেটা এখন আছে 4,98,210টি, তো 3-4 দিন পরে সেই সংখ্যাটা টোটালে গিয়ে দাঁড়াবে। সেই কয়জন উপভোক্তাই কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা পাবে, আর কেউ পাবে না। এটা তো গেল যারা লিংটেন লেভেল পর্যন্ত বাড়ি কমপ্লিট করে ফেলেছে তাদের জন্য একদম সুখবর। কিন্তু এই যে খবরটি যখন 17 তারিখ বা গতকাল সকালে আমরা মেসেজটি পাই, তখন সেই মেসেজটি পাওয়ার সাথে সাথে কিন্তু আমরা ব্লক লেভেল থেকে ফিল্ড লেভেলে নেমে যাই। আর বেশ কিছু বেনিফিশিয়ারিকে আমরা দ্বিতীয় কিস্তির টাকা যাতে পায় সেই আওতায় আনার চেষ্টা করব। তো তার জন্য আমরা ব্লক লেভেল থেকে ফিল্ড লেভেলে গিয়ে যারা উইন্ডো লেভেল পর্যন্ত কমপ্লিট করেছিল বা এখনও বাড়ি কাজ শুরু করেননি সেসব বাড়িতে আমরা ফিল্ড ভিজিট শুরু করে দিতে বলেছে। গতকাল মেসেজ পেয়েছি। গতকাল সেখানে গিয়ে দেখলাম বেশ কিছু বাড়ি কিন্তু লিংটেল উইন্ডো লেভেল থেকে লিংটেল লেভেল পর্যন্ত কমপ্লিট করে ফেলেছে। তো সেগুলো আমরা জিওটেক করে দিয়েছি। তারা কিন্তু সেকেন্ড কিস্তির টাকা পাওয়ার জন্য যে তালিকা, সেই তালিকায় চলে এসেছে বা চলে আসলো। আবার বেশ কিছু বাড়ি গিয়ে দেখলাম তারা উইন্ডো লেভেল পর্যন্ত করে ফেলে রেখেছে, তাদের কাছে আর টাকা নেই। সেরকম একটি বাড়ি আপনাদেরকে আমি দেখাবো। একজন বৃদ্ধা মহিলা কি বলেছে, তার কাছে আর কোনো টাকা নেই, সেই টাকা শেষ করে ফেলেছে। সেই উপভোক্তাটি অর্থাৎ ইনার নাম হচ্ছে গীতারানী ঘোষ। ইনি কিন্তু এই ভাঙাচোরা ঘরটিতে বসবাস করে। তো ইনি 60,000 টাকা পেয়ে ওই যে পর্যন্ত আপনাদেরকে দেখালাম সে পর্যন্ত ঘর করে ফেলে রেখেছে। ইনার কাছে আর টাকা নেই বলে ইনি কিন্তু আর ঘরে কাজ করতে পারছেন না। যতক্ষণ পর্যন্ত ইনি এই উইন্ডো লেভেল থেকে লিংটেন লেভেল পর্যন্ত কমপ্লিট না করবেন, তারপরে কিন্তু বাড়িতে ওনার জিওট্যাগ হবে দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার জন্য। যে ছবি তোলা হয় সেই ছবি তোলা হবে, তারপরে কিন্তু ইনি দ্বিতীয় কিস্তির টাকা পাবে।
তো ইনি যদি এই অবস্থাতেই ফেলে রাখেন তাহলে কিন্তু ইনি দ্বিতীয় কিস্তির টাকা আর পাবেন না। যাই হোক, আপনারা কিন্তু আবাস যোজনা দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার সম্পর্কে সমস্ত কিছু জানতে পারলেন। তো খুব বেশি দেরি নয়, খুব তাড়াতাড়ি আপনারা দ্বিতীয় কিস্তির টাকা পেয়ে যাবেন। আর এই ধরনের ভিডিও যদি আপনারা আরও পেতে চান তাহলে কিন্তু অবশ্যই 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ শুধু আবাস যোজনা নয়, বিডিও অফিস সম্পর্কিত যে কোনো ধরনের ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করে থাকি। আপনারা যদি বিডিও অফিস সম্পর্কিত কোনো সমস্যায় পড়েন, মানে যে সমস্ত কাজগুলো বিডিও অফিসে হয় সেরকম ধরনের যদি আপনারা কোনো সমস্যায় পড়েন তাহলে অবশ্যই আমি কমেন্ট করে জানাবেন, আমি সঙ্গে সঙ্গে আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এখানেই শেষ করছি, নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরে আসবো।